সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দুধ দহন করতেছে, এটা অসময়, 4টা বাজে দুধ দহন করতেছে।
বাড়ি দিলে ওই যে পানি করতেছে না, এই আলাদা রাখা যাবে, বাইরে রাখা যাবে।
এখানে একটা অসময়। ভাই ভাই আমি বানতেছি, আমি বানতেছি, আমি বানতেছি, যা দিকে যা।
দিনে ওই দুইবারই
ওরা কি বেড়ে চলে যায় নাকি?
না যায় না, এইখানেই থাকে, এই এরিয়া। ওই ঘাস না, ওই ঘাস খায় তো।
বেরোলে সমস্যা নেই না?
বড় হয়েছে তো কাঁচা
ঘরের বাচ্চা,
হ্যাঁ
ঘাস টাস খায়,
ঘরের বাচ্চা,
হ্যাঁ,
কাঁচা ঘাস খড় খায়।
আপনাদের ঘরের বাচ্চা এটা
এটা ঘরের।
3 বেলা আপনি সকালবেলা 1.5 কেজি দিন,
কয় মাস হয়েছে?
এটা আচ্ছা, এটা কয় মাস চাচা?
বিকালবেলা 1 কেজি দিন।
ও চাচা, হাসা গরুটা কয় মাস হবো?
হ্যাঁ, এটা আপনার এটা 12 মাস বয়স, এটা 12 12.5 তো করছে আর কি, আরো 15 দিন বেশি আর কি।
ওই 7টা 7টা করে।
হ্যাঁ, এটা না, এটা এগুলা বয়স কম।
হ্যাঁ, বয়স কম,
হুম হুম, ওই রকম হবে।
দুধ খায় না তো, দুধ ছাড়ছে।
না, দুধ ছাড়ছে, দুধ ছাড়ছে।
আলহামদুলিল্লাহ ভাই,
এগুলো ঘরের বাচ্চা।
হ্যাঁ, এগুলো সব ঘরের। এইটা এইটা
এই প্রাইস কোনটা কত
এটা মনে হয় যে
তো আসি বাকি আছে, আয় দেখা করা আসি আমি।
কিনবেন নাকি
জানতে আসতেছে, আমরা তো এইটা জামাত আসছি, আমরা তো জানি না।
চাচা? এ পাকড়া এটা বেচবা কি?
হ্যাঁ, কোনটা?
এই যে এটা,
হ্যাঁ,
ওই যে ভাইরা দাম জানতে চাচ্ছে।
ওটা ভাইজান, ওটা আমার কেনা আছে 66,500 টাকা ওই পাকড়াটা। ওটা কিনা কৃমির ডোজ, এটা ওটা সবকিছু মেকআপ। আজকে আজকে জিন শুরু হবে, আর 3 দিন জিন খাওয়াই দেবো আমাদের।
ওই দেখেন, এই যে বাছুর দুধ খাওয়ার স্টাইলটা ধরেন না, দেখেন।
এটা আমি আপনাদের মেডিসিনও কিছু দিতে আব্বা
এইটা দুধ রাইস, দুধ রাইস আমি নিয়ে যাম। এই দেখেন, এই যে
ওইভাবে খাবে, ওইটা হচ্ছে
এটাই নিয়ম, এগুলোই খিলাতে হবে, আমরা এগুলো খিলাবো, নাহলে ফিটার আছে, ফিটারে দিলে হ্যাঁ
ফিটার লাগবে না, ফিটার লাগবে না।
একটু তেল দিয়া পড়াইন, কিন্তু একটু তেল দিয়া তারপরে নাহলে আবার লাভ কি মারবে।
হ্যাঁ
দেখছেন গরু,
পড়া কথা
এটা থিয়ালি বক্স। হ্যাঁ
তো বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
বড় ভাই, এখানে তো খবর টবর, এখানে আসবেন কি?
আমি এমনি দেখতেছি, আসবো একটা
হ্যাঁ, 1 লিটারের মতো তো, 1 লিটারের মতো।
কোথায় বাসা ভাইজানদের?
না না, আমার 1 লিটারের মতো তো আমি নিয়ে যাম, ঘরে খাওয়াবো নি পরে।
জামাতে আসছি এখানে, ঢাকা, ঢাকা, পুরান ঢাকা।
ওই
আসেন আসেন, এখানে কিন্তু খবর টবর তো এই জন্য।
এটা খাও, কাঁচা খাই।
অসুবিধা নেই, আসবো।
ওই উপরে থাও।
ফজরে থাকেন, ফজরে পরে।
হ্যাঁ ভাইজান, আমি আমার বাসা এখানেই তো, ওইখানে ভাড়া বাসা, নতুন বাড়ি হয়েছে, এটা নতুন জায়গা কিনছি আমি। আচ্ছা আমি আসবো না,
চাচা, আপনাদের বাসা কোন জায়গায় চাচা?
আমি তো
ঠিক আছে।
নগা থেকে 50 কিলো
আসেন, যখনই
বান্দাই থানা।
কোনো ডাইরেক্ট এসে ওখানে পয়সা গল্প
আপনারা এখানে আসছেন কেন?
গরু নিতে আসছি।
করে যাবে।
গরু নিতে আসছেন। গরু পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ গরু, হ্যাঁ
কথা কামে মিল আছে? হ্যাঁ, এখানে মূলত সুপ্রিয় দর্শক, এখানে এই চাচাদের বাসা হইলো নওগাঁ মান্দা থানা। তো এনারা এখানে যে আসছিল, আইসে কিন্তু এই যে আমাদের এই বড় গরুটা বিক্রি হয়ে গেল। এই বড় গরুটা কিন্তু ওনারা নিয়ে নিল। এই কিছুদিন আগে আমরা পোস্ট দিয়েছিলাম এই গরুটার যে দুধ 18 লিটার দুধ হয়, এটা জিনিয়ন গরু। গরুটা দেখতে এর আগে আমরা এরকম গরু কিন্তু একটা 1 লাখ, এই 2 লাখ, 2,65,000 টাকা আমরা কিন্তু বিক্রি করছিলাম বিজিবিদের কাছে, আপনারা সেই ভিডিওটা দেখছেন। আবার এরকম সেই এটা কম দামে কিনছিলাম বিদায়, এই যে বড় ভাই অনেক ভালো মানুষ, এই যে মুরব্বীরা আসছে, এনারা খুব ভালো মানের মানুষ, এনারা আইসা এই গরুটা ক্রয় করলো।
আমি বাঁচতে পারে টাকা সব মিলে আমি
তো ঠিক আছে, বড় ভাইয়ের জন্য দোয়া করেন। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ এনামুল হক,
মোহাম্মদ এনামুল হক। আপনার বাসা কোন জায়গায় জানি?
বান্দাইখাড়া, চকসিমলা গ্রাম।
আমাদের যে নওগাঁর যে ভাইরা দেখেন, রাজশাহী নওগাঁর যে ভাইরা দেখেন, এই দেখেন ওই যে এই যে বাছুরের ভালোবাসা আজ থেকে শুরু হয়ে গেল। হ্যাঁ, তো ঠিক আছে দর্শক, এনাদের জন্য দোয়া করবেন।
কত টাকা দাম?
এই যে গরুটা নিচ্ছে যাতে ভালোভাবে চলে যায়, আমরা দোয়া করি। আমাদের মোটামুটি এই যে চাচা এখানে আছে,
হ্যাঁ, এই যে আমাদের মেমো টেমো করলাম তো, সব কাগজ করে আমরা দিয়ে দিই ইনশাল্লাহ।
মেমো করতেছে, মেমোটা পুরো পুরো একশো মামা আবারে।
ওটাকে মানুষ খাওয়া দেয় বেটা। এই বেটা, এই যে তোমরা তিনজনে 500 টাকা বকশিস আজকে। তোমরা কয়জন আছো? লোকে আর মানে
2 মাস
তুমি 200 টাকা দিও, আর 100 টাকা দিও, 50 টাকা দিও।
তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো রিভিউ নিয়ে। হ্যাঁ, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অবশ্যই। ভাইরা কোথা থেকে আসছেন? পুরান ঢাকা। ও, আপনার ঢাকায় বাসা তো অনেক ভালো লাগে। আসেন, বসেন, এদিকে আসেন, এদিকে আসেন, সমস্যা নেই ভাই। আমাদের এই এলাকাটা একদম শান্তশিষ্ট, ঠিক আছে।
না না সমস্যা
হ্যাঁ, মনে করেন যে আসবেন, বসে থাকবেন, আমরা থাকি আর না থাকি কেউ কিচ্ছু বলবে না কেন আসছে। আরে শহ শহ লোক ঢুকে।
আমরা এখানে জামাতে আসছি তো দেখতে।
ও তাবলিগে, তাবলিগে, হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই। ভাই সাহেব আপনি কিছু বলবেন? ও স্যার, আপনার গরুটা চলে গেল, আপনার এই বিষয় নিয়ে কিছু বলেন যদি।
আপনাদের
এই বিষয় নিয়ে কি বলবো,
আপনার
ওখানে গরু আছে না?
মনটা খারাপ,
হ্যাঁ আছে আছে আছে।
দেয়? হ্যাঁ।
আপনার অনুভূতিটা যদি আমরা একটু শুনতে যাচ্ছিলাম। এখানে বসেন, এখানে বসেন।
বেশি ভালো না, বেশি ভালো না,
হ্যাঁ, এই শুনেন, এই আপনি ভাইজান, এই যে আপনার অনুভূতিটা যদি আমাদেরকে জানাইতেন। এই গরুটা কেন
ভালো না, মন খারাপ। গরুটা পালার জন্য আনছিল,
পালার জন্য আনছিল, বিক্রি করে দিল। আবার আপনার যদি টাকা থাকতো আপনি কি করতেন?
আমি নিতাম গরুটা, আমি নিতাম।
হ্যাঁ, আরে মন খারাপ, মন খারাপ। হ্যাঁ হ্যাঁ দিছে তো। এই তো, হ্যাঁ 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 করুক। হ্যাঁ চাচা, তোমার গরু মনে হয় চাচা মুরব্বী কামলা পাইছে। হ্যাঁ
আদর খুঁজে গো। তুমি বাছুরটা যে পালছে না, আদর
ভাই, পশু মানে পশু জিনিস কিন্তু লোক চেনে, এরা কিন্তু অরিজিনাল লোকের কাছে দাঁড়ায়, যার তার কাছে যায় না। এদের এদিকে
কয়েকদিন আগে আইডিয়া কিনেন হাটের থেকে ওই
ওটা লাইন দাও, লাইন দাও।
বাকি সবগুলো জ্বালায় রাখো বাইরে দাও।
দেখেন দর্শক এখন কি ঘটনা ঘটে।
কি তোমার গলা না গুই চালাইতেছে তোমার বাবা।
হায় হায় রে আল্লাহ রে, ওর গরু হায় রে দে। আজ খবর খারাপ আছে, আজ খবর খারাপ আছে, আজকে শফিক চাচার খবর খারাপ আছে। গরু কার গরু বিক্রি করলো আজকে ফাটায় ফেলাবে, আজকে ফাটায় ফেলবে।
নিজের যেহেতু আছে না, ওইটা খাওয়াবে। কিনে আনতে গেলে তো খরচ বেশি না। আরেকটা কিনে দেননি বাবা, আরেকটা কিনে দেননি, কিনে দেননি বাবা, আরেকটা কিনে দেননি। এক গরু বিক্রি করতে দেয় না, খুব পাজি।
এটা আপনার ছেলে না, এটা আপনার ছেলে।
হ্যাঁ
এ বাবু কি হয়েছে?
সমস্যা নাই, দোয়া করে দাও। আমি আনম না, একটা আনম নি বাবা, আনম নি, আনম নি বাবা, আনম নি, আমি আনম নি।
দোয়া করে দাও, তোমার গরুকে আমরা ভালো করে খাওয়াবো, বুঝছো? আর বেড়াতে যাবো।
এই গরু বিক্রি করলে না আর কান্দা কাটির জন্য 4 দিন বাইর থাকা যায় না।
আবার আবার আসবো আমরা, আবার আসবো।
এই বাড়িতে মনে করেন যে আজকে হরতাল বাজে দিবে বাড়ি যাওয়ার মা যে কি করবে, এরা ভাতও খাবে না। গরু বেচতে দেয় না, ওর সামনে আমি বেশি না।
আমার যে ল্যাটিনে যে কথা বলবো,
এই যে শুরু হয়েছে না এখন, এই গেম যাবো সারা রাত থাকবে।
আমরা তুমি যাও আমাদের বাড়ির গরু দেখতে, হ্যাঁ তোমার আপু দিয়ে, ঠিক আছে?
মায়ের কথা
করে খাও এই গরুটা একবারে পুরা করে
এইটা
আপনার প্রাণ ফুটোর বোতল আছে না, ওটার মধ্যে ভইরা পানি দেয়া গলার ভিতরে
একটু কান্দার ভাব করে।
ও চাচা, এ বাসুন নিয়ে গেল, ও গরু বেচা দিব না।
আরে।
কি হয়েছে? কি হয়েছে? খারা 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 খারা।
গরু ব্যস্ত আমার গরু ব্যস্ত আছে।
হ্যাঁ কেরা এটা বেচবো না তো, এটা ওই যে ই করা পাঠিয়ে দিব।
বাবা।
এই যে তোর এই যে ভ্যাকসিন দেয় না, ভ্যাকসিন, এই ভ্যাকসিন দিবেন নিয়ে পাঠিয়ে দেবো, তোর গরু বেচবো না তো, চাপা না, এটা সত্যি ভ্যাকসিন দেওয়ার পাঠিয়ে দেবো। ওই মন কিরে ভ্যাকসিন দিয়ে পাঠাবো না, গরু বেচবো না, গরু নিয়ে যা। আয় আমি তোর কইতেছি, আয় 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 আয়, গরু বেচবো না, আয় গরু বেচবো না, আরে আয় গরু বেচবো না, নিয়ে আয় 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 নিয়ে আয় নিয়ে আয় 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 গরু বেচবো না, আয় আয় গরু বেচবো তোর, আয় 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 তুই তোর বকশিস নিয়ে দে, আয় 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 তোর বকশিস নিয়ে দে, আয় আয় আয়, নো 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 নো।
আমি যাবার দিব, আমি যাবার দিব, আমি যাবার দিব, যাবার দিব।
হ্যাঁ বই ওই ঢুলে। No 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 no. হ্যাঁ ও চাচা, আরে ওই গরু ওটা ভ্যাকসিন দিবার পাঠাইতেছো না?
গাড়ি কাছে যাই, গাড়ি কাছে ওরা ওই যে বলবে তো গরু না।
ওটা ভ্যাকসিন দিবার পাঠাইতেছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা ভ্যাকসিন দিবার পাঠাইতেছি,
হ্যাঁ হ্যাঁ, এই তো ভ্যাকসিন দিবে,
ভ্যাকসিন ভ্যাকসিন ভ্যাকসিন।
ওটা ভ্যাকসিন,
ভ্যাকসিন দিয়ে সুন্দর করে আবার নিয়ে আসবো।
না পরে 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 ইয়ে করবো। হ্যাঁ
ওটা ভ্যাকসিন দেওয়া পাঠাইতেছি, ঠিক আছে।
তো।
আর তোর কি আছে গেঞ্জি? গেঞ্জি ভালো তো গেঞ্জি কিনে নাও। হ্যাঁ ঠিক আছে, তাই সমস্যা নেই।
বড় ভাই শুনে এই যে।